বাইক চুরির ঘটনার তদন্তে নেমে প্রথমে দুই চোরকে আটক করে। এদের একজনের বাড়ি BANGLADESH এ, আরেকজনের বাড়ি শহরতলির চান্দিনামুড়া এলাকায়। উদ্ধার করে একটি বাইকও। এই দুই চোরকে জিজ্ঞাসাবাদে পশ্চিম থানার পুলিশ জানতে পারে তৃতীয় আরেক চোরের নাম। সিসিটিভি থেকে তাকে শনাক্ত করে পুলিশ। শুক্রবার পুলিশ জানতে পারে তৃতীয় চোর শহরের অফিস লেন এলাকায় বাইক চুরির উদ্দেশ্যে ঘোরাফেরা করছে। পশ্চিম থানার পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। তার বাড়ি শহরতলির নোয়াবাদে এলাকায়, নাম সমীর মল্লিক। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ দুটি বাইক উদ্ধার করে। শনিবার তাকে আদালতে চালান করা হবে বলেই পশ্চিম থানার ওসি সাংবাদিকদের জানিয়েছেন।
এই যে গত পনেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আমরা একটা চুরির কেস, বাইক চুরির কেস একটা আমরা রেজিস্টার করি, যার case number seventy three oblique দুই হাজার চব্বিশ। এই কেসের তদন্ত নেমে আমরা প্রথম একটা numberless Hero Honda two hundred R bike আমরা একটা সিজ করি এবং সঙ্গে দুইজন দুইজনকে আমরা অ্যারেস্ট করি, যাদের পজিশন থেকে আমরা জয়পুর এলাকা থেকে উদ্ধার করেছি, বাইকটি উদ্ধার করেছিলাম। একজন বাংলাদেশি ছিল আলমগীর মিয়া, তার বাড়ি হলো চান্দিনামুড়া, এবং অরিজিৎ হোসেন, যার বাড়ি BANGLADESH. পরবর্তী সময় আমরা সিসিটিভি অ্যানালাইসিস করে এই কেস কানেকশনে আমরা একজন লোককে শনাক্ত করি এবং গতকালকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে খবর পাই যে সে অফিস লেন আবারও বাইক চুরির উদ্দেশ্যে মানে এখানে এসেছিল। তারপর তাকে আমরা অ্যারেস্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও দুইটি বাইক উদ্ধার করি, T R zero one U eight six five zero Honda Shine এবং T R zero one A S six six four six আরও দুইটা বাইক উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করি। আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে আমরা প্রেরণ করব।
ওর নামটা কি?
নামটা হলো সমীর মল্লিক, বাবার নাম অমরেশ মল্লিক, নোয়াবাদী, জিরানিয়া।
ওর সাথে কি আর কেউ জড়িত আছে?
ওর সঙ্গে আরও জড়িত আছে, এগুলি তদন্তের স্বার্থে এগুলো আমরা বলতে পারবো না। এবং আরও বাইক যে চুরি হয়েছে এগুলো আমরা মোটামুটি একটা ইনফরমেশন পেয়েছি, রিমান্ডে এনে আমরা বাকিটা।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।